হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back everyone and welcome to Tuttu Blogs.
এবার আমরা এখন যাচ্ছি
এই যে আপনারা দেখতে পাচ্ছেন আজকে এই মুহূর্তে আমরা চলে আসলাম আর কি এই আরও একটি নতুন ভিডিও নিয়ে মদিনা থেকে।
মা ফাতেমা এখানে যে কবরগুলো
আর এখন আমরা যাচ্ছি হচ্ছে জান্নাতুল বাকি যে কবরস্থান রয়েছে ওইখানে জিয়ারত করার জন্য।
সেরকম। এখানে যাওয়ার জন্য পারমিশন নেওয়ার প্রয়োজন নেই, তবে টাইম অবশ্যই বিক্রি করে দিচ্ছে।
সো এখানে গিয়ে আপনাদেরকে আমরা দেখাচ্ছি যে কি রয়েছে। সো অলরেডি এর মধ্যে এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে নামাজ পড়ে বের হওয়ার পরে যে সকল মুসল্লিরা এখানে চলে যাচ্ছে, অর্থাৎ এখন হচ্ছে আসরের টাইম, আর আসরের পরেই আর কি জান্নাতুল বাকি কবরস্থান জিয়ারত করা যায়। এই ফজরের পরে হচ্ছে দুই ঘন্টা এবং আসরের পরে হচ্ছে এক ঘন্টা। সো এই সময় যে আমরা এখানে যাচ্ছি উপর দিয়ে, আর এখানে আর কি ভিডিও করার নিয়ম নেই, ওরা ভিডিও করতে বলছে না আর কি, না বলছে, তাও আমরা এখানে আর কি লুকিয়ে ভিডিওটা করছি। সো আপনাদেরকে জানি না কতটুকু দেখাতে সক্ষম হব। সো এখানে ফার্স্ট অফ অল মা ফাতেমার কবর রয়েছে, ওইখানে আমরা যাব। এই যে দেখতে পাচ্ছেন, তবে আমরা যে জায়গায় যাওয়ার কথা ওইটুকু জায়গার মধ্যে দেখতে দেইনি। আর এখন যে কবরগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো সবই হচ্ছে নতুন। এই যে এগুলো আর কি ওরা দেখাচ্ছে। আর ওইখানে আর কিছু লোক দেখতে পাচ্ছেন, ওরা আর কি হয়তো বা নতুন কোনো কম মানুষকে মাটি দিতে এসেছে। আর কিন্তু মা ফাতেমা আর দু একজন সাহাবীর যে কবরগুলো রয়েছে ওগুলো হচ্ছে পেছনে। আপনারা যখন ঢুকবেন এরপর সাথে সাথেই ওগুলো আমাদেরকে দেখতে দিল না। সো কি আর করার, ওরা দেখতে দেয়নি। সো আমরা এখন বের হয়ে গিয়েছি কবরস্থান থেকে। আর কি এক থেকে দুই মিনিট, হাইস্ট এক থেকে দুই মিনিটের রাস্তা। জাস্ট আপনাদেরকে এখানে ঢুকতে দিবে, সাথে সাথে মানে কোনো জায়গায় থামতে দেবে না, চলে আসতে হবে। সো আমাদের ওইখান থেকে কাজ শেষ। আর বাইরে হচ্ছে এই গোল্ডের দোকান। সো আমরা এখানে চলে এসেছি, এখন একটা ঘোরাফেরা করে আবারও চলে যাব। আর আজকে এই ভিডিওতে জাস্ট এইটুকুই আপনাদেরকে দেখাতে চেষ্টা করেছিলাম।